যে ফেসিস হাসিনা, ডাইনি হাসিনা আমাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে তেরোটা বছর কারাগারে বন্দি করে রাখার পর, ওনার জীবনটাকে তিলে তিলে শেষ করে দেওয়ার পর, শেষমেশ এই ফেসিস হাসিনার কারাগারেই, ডাইনি হাসিনার কারাগারেই আমাদের কোরআনের পাখিটার জীবনটা গেল। এই পৃথিবী ছেড়ে চলে গেল এই ফেসিস হাসিনার কারাগারে, এই ডাইনি হাসিনার কারাগারে। আমরা কি বিচার পাবো না? যারা বিনা কারণে কোরআনের পাখিকে এই দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, তাদের কি বিচার হবে না? কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব কোরআনের সত্য কথা বলতে ভয় করে না, তো সেইটা ডাইনি হাসিনার সহ্য হতো না। যদি কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব বেঁচে থাকতো, হয়তো ওনার মুখে আমরা আবার কোরআনের বাণী শুনতে পারতাম, আবারও দেখতে পারতাম লাখো লাখো মানুষ কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবের মাহফিল শোনার জন্য, ওয়াজ শোনার জন্য হাজার হাজার মানুষ, লাখ লাখ মানুষ জমা হয়ে যেত। আমরা আর কেউ না চাক, আমি চাই যারা কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে বিনা কারণে শেষ করে দিয়েছে, তাদের যেন শাস্তি হয়, তাদেরকে যেন গ্রেপ্তার করে যেভাবে কোরআনের পাখিকে তেরোটা বছর কারাগারে বন্দি করে রেখেছে, তাদেরকেও তেরোটা বছর কারাগারে বন্দি করে রাখার প্রয়োজন। তাদেরকে কারাগারে বন্দি করে রেখে তাদেরকে এভাবে শিক্ষা দেওয়ার প্রয়োজন। তাদেরকে এভাবে শিক্ষা দিলে হবে না, তাদেরকে তিলে তিলে শেষ করে দিতে হবে, যেভাবে কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে শেষ করে দিয়েছে। হয়তো কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে আমরা আর পাবো না, কিন্তু যারা কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেবকে শেষ করে দিয়েছে, তার জীবনটা তিলে তিলে শেষ করে দিয়েছে, আমরা তাদের শাস্তি চাই।